আর সম্মান করে আমি গরিব বলে যেন আমাকে অবহেলা না করে আমি তার বুকে সারা জীবন থাকতে চাই আর যদি তার বুকেও ঠাই না হয় তার পায়ে যেন আমার একটু ঠাই হয় আমি এমন একজন ছেলে চাই যাই হোক আমাদের কেবল সামনে যা আসছো হয়তো যে কোনো আশা পড়াশুনা নিয়ে আসছো যে কিছু ভালো কিছু পাবো তো যাই হোক তোমার লোক সুন্দর তোমার চেহারা ভালো তোমাকে আপন কেউ নিতে চায় না যেমন খালাত ভয় মাহাতোভাবে বা পাড়া প্রতিবেশী নাকি টাকা পয়সা নেই না আর্থিক সমস্যার জন্য ওরা আমাদের অবহেলা করে আমাদের ঘর যা আমাদের ফ্যামিলি মানে খুবই খারাপ অবস্থা আমার বাবা খুব কষ্ট করে সংসারটা চলে যাই হোক তো আমাদের দ্বারা যদি আমরা বাইরে কোনো পশু বা সাথে বিয়ে দিয়ে দিই তোমার গত কোনো সমস্যা না তোমার আব্বু না করবে ভালো আমার আব্বু জানে আমি এখানে আসছি আমার ফ্যামিলি জানে আমার ফ্যামিলি আমার খরচ দিয়ে বিয়ে দিতে পারছে না যৌতুকের জন্য এই জন্য আমি এখানে আসছি আমার আব্বু আমাকে এখানে গিয়ে গেছে

তোমাকে কোনো প্রবাসী ভাই যেমন অনেক প্রবাসী ভাইয়ের দুর্বলতার সুযোগ নিয়ে তার ভাই আরেকজনের হাত ধরে পালিয়ে যায় তার মনে এমনিতে কষ্ট আবার যদি দ্বিতীয়বার তোমাকে বিয়ে করেন আবার কি তুমি তাকে দ্বিতীয়বার সেই কষ্ট দেবে নাকি এরকম কিছু করবে আসলে ভাই আপনি সুন্দর একটা কথা বলছেন কষ্টের মানসিক কষ্টের মর্মতা বুঝে আমার জীবনে অনেক কষ্ট আমি তার কষ্টটা অবশ্যই বুঝবো জন্য কোনো সমস্যা হবে না সে আরও আমাকে পেয়ে হ্যাপি থাকবে আমি মনে করি আমি তার সমস্ত আচ্ছা অনেক সুন্দর কথা বলছো খুবই ভালো লাগলো তুমি গান জানো গানের চর্চা করেছো কি জানতে পারো গান বাজনা যে আজ থেকে একটু গান শুনে একکلی শোনাতে পারবে নাকি নেক্সটে পরের ভিডিওতে একটা তোমার থেকে একটু আশা করব একটা যেকোনো একটা গানের কলি শুনবো দর্শকবন্ধ শুনতে চায় আমি যাব তোমারে আমার মনের মতো তো সাথী হয়ে থাকো যদি আমারই পাশে আমি যাব তোমার অনেক সুন্দর তো দর্শক বন্ধু আগ্রহ ছিল যে মেয়েটা গান জানে কিনা আমাকে এক ভাই কমেন্ট করছিল তোমার আগে ভিডিওটা আসছিলাম এজন্য একটু কলি শোনালাম খুব সুন্দর এক্সিলেন্ট তো যাই হোক নেক্সটে আছি ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না তোমাকে কীভাবে পাবো বলো তো তোর নাম্বারটা দিয়ে দেব স্ক্রিনে যাই হোক দর্শক শুনতে পাল মেয়েটা এক কথাই ফুল পদ্মফুল মেয়েটা অ্যাপালিটি থাকতো টাকা পয়সা থাকতো টাকা পয়সা দ্বন্দ্ব লোক থাকতো তাহলে এখানে আসতো না মেয়েটা অনেক সুন্দর ব্যবহার কালচার অনেক ভালো মেয়েটা অনেক নরম ইনশাআল্লাহ ঠুকবেন না যাই হোক আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না প্লিজ অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিচ্ছি আল্লাহ হাফিজ